আমি না বাবা, আমরা আজকে কোথায় যাব?
Côté, দাঁড়াও।
ঘুরতে যাব? হ্যাঁ আসো। এই যে ফ্রান্সের গ্রামের যে একেবারে যে বাংলাদেশের মতো সুন্দর দৃশ্যগুলো আপনার সাথে আজকে শেয়ার করবো ইনশাআল্লাহ। অনেক সুন্দর। অবসর টাইমে আসলে আমরা যে আমাদের বাসার পাশেই একেবারে এভাবে আমরা ঘুরতে যাই মাঝে মাঝে।
Il y a un chien.
এ দেখেন কত বড় এক কুকুর, ফ্রান্সের কুকুর। এই যে দেখছেন, বুঝো, চারিদিকে বন আর বন, বাংলাদেশের মতো বন। এই যে আমিনা, আলিফ, সিনথিয়া, আমরা সবাই মিলে বাইরে আজকে ঘোরার জন্য। অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। ফ্রান্সের অরিজিনাল প্যারিসে থাকলে কিন্তু একেবারে শহরে থাকলে গ্রামের যে আমেজটা এটা পাওয়া যায় না। আমার তো ভাগ্য ভালো, আলহামদুলিল্লাহ, আমি প্যারিস থেকে একটু দূরে থাকি। অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। গ্রামের এই যে কাশফুলও পাওয়া যায় এখানে, দেখেন বাংলাদেশের মতো কাশফুল। অনেক সুন্দর জায়গাটা। এখানে আবার এই যে এক্সারসাইজ করার জন্য রিং টাঙানো হয়েছে, যারা এখানে অনেকে ব্যায়াম করতে আসে, এখানে ব্যায়ামও করা যায়। তো আলিফ আমিনা এখানে ব্যায়াম করতে যাইতেছে তারা। তোমরা অনেক ছোট বাবা, তোমরা পারবা না, অনেক ছোট তোমরা। বিকেলের মুগ্ধ বাতাসে আপনার তেমন একটা গরমও না, একটু ঠান্ডা চলতেছে। এবছর কিন্তু আসলে সামারটা আসলে অন্যরকম, কিছু ঠান্ডা, একদিন ঠান্ডা পড়ে একদিন গরম পড়ে, ওয়েদার চেঞ্জ। এই যে একেবারে বনের ভিতর দিয়ে আমরা এখন হাঁটতেছি, জায়গাটা কিন্তু আসলে অনেক মনোমুগ্ধকর।
Il est où le chien de sa mère? C'est pas le chien de sa
আসা যারা ফ্রান্সে আসেন, আসবেন বা আসতেছেন, প্যারিসে থাকেন, গ্রামের আসলে ফ্রান্সের অরিজিনাল যে সৌন্দর্যটা ওটা উপভোগ করার জন্য আসলে আপনারা গ্রামে চলে আসবেন। ফ্রান্সের যে গ্রামগুলাতে ছোট ছোট শহর আছে ওগুলাতে চলে আসবেন, আপনাদের ভালো লাগবে।
তো এখানে আবার বাচ্চাদের খেলাধুলার জন্য ছোট্ট একটা পার্ক আছে। তো আলিফ আমিনাকে আমি যখনই সময় পাই তাদেরকে এখানে নিয়ে চলে আসি। আসলে আমরা ভাই প্রবাসে থাকি, সব সময় কাজে ব্যস্ত থাকি, তারপরেও কাজের ফাঁকে আমি যতটুকু পারি আমার ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করি। আপনারাও সেটা করবেন। যতই কষ্ট থাকে, যতই আপনি বিজি থাকেন, যতই আপনার সমস্যা থাকে, এই সমস্যার মধ্যেও, কষ্টের মধ্যেও কিন্তু ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু আপনার আপনার সাথে আপনার ফ্যামিলির একটা ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন। আর ভিডিওটা যদি পারেন একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আর আশা করি বাংলাদেশে যে এখন যে সমস্যাটা চলতেছে, আমাদের ছাত্র সমাজের যে দাবি, এই সমস্যাগুলোর সমাধান অতি শীঘ্রই হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।